আপনারা জানেন যে আজকে ভারতবর্ষের নির্বাচন কমিশন একদম ইচ্ছাকৃত এবং পরিকল্পিতভাবে এই ভোটটাকে যাতে প্রহসন করতে পারে প্রহসনে পরিণত করতে পারে তার জন্য দীর্ঘ সময় প্রায় আড়াই মাস ধরে আজ পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার পর থেকে আজ পর্যন্ত কোনো দিন এত সময় ধরে নির্বাচন হয়নি এই নির্বাচন করার তার একটাই কারণ যে যত বেশি মানুষের উৎসাহ যত বেশি মানুষের উৎসাহ যত বেশি মানুষের উদ্দীপনাকে ভেঙে দেওয়া যায় কর্মীর মনোবলকে ভেঙে দেওয়া যায় সেই লক্ষ্যে দাঁড়িয়ে ওরা দীর্ঘ আড়াই মাস ধরে ভোট করবার চেষ্টা করছে কিন্তু নরেন্দ্র মোদী এবং বিজেপি ভুলে গিয়েছে যে আমরা যেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় যুব কংগ্রেস করত আমরা সেদিন থেকে নেত্রীর সঙ্গে হাতে হাত মিলিয়ে পায়ে পা মিলিয়ে বাংলার রাজপথে রাজনীতি করে জল ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে আমরা আন্দোলন সংগঠিত করেছি আড়াই মাস কেন ছ মাস ধরে নির্বাচন করলেও তৃণমূল কংগ্রেসের একটা কর্মীকে দমানো যাবে না বাংলার মাটিতে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলতে চাই মলাদা বিস্তারিতভাবে বলবে আমাদের প্রার্থী আসতো প্রায় গত পঁয়ত্রিশ দিন ধরে তিনি যাদবপুরের সাতটা বিধানসভা যাদবপুর টালিগঞ্জ দুটো বেহালা দুটো সোনারপুর এবং ভাঙড় প্রত্যন্ত গ্রাম তবু আমাদের শহরে অনেক জায়গা অনেকভাবে রেস্ট নেওয়ার জায়গা আছে কিন্তু গ্রামে প্রত্যেকটা প্রার্থীকেই আজকে গ্রামের এক প্রান্ত থেকে অপর প্রান্ত মানুষের কাছে পৌঁছতে হচ্ছে স্বাভাবিকভাবেই একটু অসুস্থ হয়ে পড়েছেন তাই তিনি আজকের এই সবাই আসতে পারেনি উনি কথা দিয়েছেন ফের আরেকটা কথা মানে উনি বলেছেন যে আমি নেক্সট দিন এইখানে এসে আর একটা সভা করবেন সেটা আমাদের বিধায়কও আমাকে একই কথা বলেছে কিন্তু আমরা বলতে চাই যে আজকে যাদবপুরের যে লোকসভা নির্বাচন এই লোকসভা নির্বাচন বা এই যে নির্বাচন হচ্ছে এই নির্বাচন কোনো পৌরসভা বা বিধানসভার নির্বাচন নয় এই নির্বাচন তরুণ মণ্ডল বা দেবব্রত মজুমদার বা সুশীলা মণ্ডলদের নির্বাচন নয় এই নির্বাচন ভারতবর্ষের নির্বাচন এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষ কোন পথে চলবে এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষের মানুষকে কোন পথ দেখাবে এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষের মানুষকে কোন রাজনীতি দেবে এই নির্বাচন আগামী দিন ভারতবর্ষের মানুষকে কোন অর্থনীতি দেবে এই নির্বাচন ভারতবর্ষের মানুষকে সঠিক পথ দেখাতে পারবে কি পারবে না তার নির্বাচন আপনারা দু সাল থেকে আপনারা দেখেছেন যে ভারতবর্ষের এই লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনে এটা অষ্টদশ লোকসভা নির্বাচন অর্থাৎ আঠেরোদম লোকসভা নির্বাচন তার আগে ষোলোতম সতেরো দম লোকসভা নির্বাচনে ভারতবর্ষ থেকে নরেন্দ্র মোদীর সরকারটা ক্ষমতা এসেছে কিন্তু বলুন সেদিনকে যে নরেন্দ্র মোদী ধার তৈরি মাসায় বিচার ছাপ্পান্ন ইঞ্চি বলেছিল আমার বুকের পাটা ছাপ্পান্ন ইঞ্চি সেদিনকে বাংলার মানুষ দেশের মানুষকে বলেছিল বাংলার আকামর জনতাকে তিনি স্বাধীনতা দেবে নিরাপত্তা দেবে অর্থনৈতিক সুরক্ষিত করবে আজকে ভারতবর্ষকে কোন জায়গায় পাঠিয়ে দিয়েছে আজকে ভারতবর্ষের মানুষ তার কথা বলার অধিকার নেই ভারতবর্ষের মানুষ কি খাবে তার অধিকার নেই ভারতবর্ষের মানুষ কি পড়বে তার অধিকার নেই ভারতবর্ষের মানুষ কাকে বিয়ে করবে তার অধিকার নেই সেই অধিকার কেড়ে নিয়েছে এই নরেন্দ্র মোদীর সরকার এর বিরুদ্ধে আপনাদের প্রতিবাদ করতে হবে এর বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে শুধু সারা ভারতবর্ষে জুড়ে গত দশ বছর ধরে একটা জুমলা রাজনীতি করে দিয়ে গিয়েছে সারা ভারতবর্ষ জুড়ে মানুষের যে অধিকার সেই অধিকারকে কেড়ে নিয়েছে আজকে মানুষ একটা বিস্কুট খাবে তাকে দিতে হবে বারো আর সোনার জিনিস কিনতে গেলে তিন পার্সেন্ট জিএসটি দিতে হবে আজকে ভাবুন কোন জায়গায় এই সরকারটা মানুষের সরকার নয় আমরা বলি বাই দ্য পিপিল ফর দ্য পিপিল অফ দ্য পিপিল এরা বলছে না আমরা মানুষের সরকার নয় আমরা যে পুঁজিপতিদের সরকার আমরা আদানি আম্বানিদের সরকার আমরা একটা দালাল্লাদের সরকারে পরিণত হয়েছে নরেন্দ্র মোদীর সরকারটা তাই তো আপনাদের কাছে আমরা বলতে এসেছি আজকে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার মানুষ কিভাবে ভালো থাকবে বাংলার মানুষ কিভাবে সুরক্ষিত থাকবে বাংলার মানুষ কিভাবে অর্থনৈতিক দিক থেকে আরো সুদৃঢ় হবে বাংলার মানুষ কিভাবে নিরাপত্তা পাবে তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার একের পর এক পরিকল্পনা গ্রহণ করছে তাই তো আমরা দেখছি কখনো রূপশ্রীর মতো প্রকল্প একটা গরিব মানুষ তার মেয়ের বিয়ে দিতে পারছে না বলছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তার বিয়ের জন্য পঁচিশ হাজার টাকা দিচ্ছে আমার নেত্রী বলছে যে আগামী দিন যদি সরকার আসে তাহলে দারিদ্র সীমার নিচ্ছে বসবাসকারী মানুষ তাদেরকে সম্পূর্ণ বিনামূল্যে করে সিলিন্ডার বছরে দেবে আমার মা বোনরা পাবে তাহলে ভোটটা কোথায় যাবে কাকে ভোট দেবে আমরা বলছি যে আমরা মানুষের কাছে ভোট চাইতে এসেছি আমরা উন্নয়নের জায়গায় মানুষের কাছে ভোট চাইতে এসেছি আমরা যে কাজ করছি তার দাবিকে সামনে রেখে কিন্তু ভারতবর্ষের এই সরকারটা কোনো দাবিকে সামনে রাখতে পারবে না ভারতবর্ষের এই সরকার ক্ষমতা ক্ষমতায় আসতে পারবে না ভারতবর্ষের এই সরকারটা শুধু ইভিএম লুট করে নির্বাচন করবার চেষ্টা করবে কিন্তু আমরাও তৈরি আছি আপনারা দেখেছেন এই যে তিনটে নির্বাচন হয়ে গিয়েছে এই তিনটে নির্বাচনে বাংলার লক্ষীরা লক্ষ্মীর ভান্ডারের লক্ষীরা এই গরমকে উপেক্ষা করে রাজপথে দাঁড়িয়ে নির্বাচন ক্ষেত্রে গিয়ে দাঁড়িয়ে এমনভাবে বোতাম টিপেছে ইতিমধ্যেই পরিষ্কার হয়ে গিয়েছে তিনটে যে রেজাল্ট সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস জয়ী হচ্ছে বিভিন্ন পত্র পত্রিকায় লেখা শুরু হয়েছে আজকে আমি একটা পত্রিকায় দেখছিলাম যে পশ্চিমবঙ্গের এই মুহূর্তে যা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে দশ মানুষ সমর্থন করে বলছে প্রায় বিয়াল্লিশটার মধ্যে উনচল্লিশ গানা আসন তৃণমূল কংগ্রেস বাংলার মাটি থেকে দখল করবে তাই আজকে বার বার দৌড়ে আসছে বাংলায় বাংলায় এসে কিছু হবে না বাংলায় বাংলার বাহিনী দাঁড়িয়ে আছে বাংলায় বাংলার অভিভাবিকা দাঁড়িয়ে আছে এই বাংলায় এসে কোনো কিছু করা যাবে না এই বাংলায় জুমলাবাজি চলবে না এই বাংলায় অত্যাচার চলবে না এই বাংলায় মানুষকে নিপীড়িত নিপীড়ন করা চলবে না কারণ বাংলায় আছে মমতা বন্দ্যোপাধ্যায় বাংলায় আছে বাংলার মা তাই আপনাদের কাছে আমরা বলছি আসুন সবাই মিলে আগামী পয়লা জুন আপনারা ভোট দেবেন সঠিকভাবে তাই আমার সঙ্গে বলুন আগামী পয়লা জুন আসছে দিন ভোট দেবেন কলকাতায়